হ্যালো, আসসালামু আলাইকুম।
ওই সালামের উত্তর পরে দিল হতিন, আমার জামাইরে আমি খুঁজে পাই না, কই গেছে আমার জামাই গো?
Excuse me, who are you?
এই সাদা সামরার নাচনেওয়ালি, ফেমাস ওয়ানলি, তুই যে শাকিব খানের বউ হেটা আমরা জানি, অনেক আমার জামাই কো, আমার জামাইরে খুঁজে পাই না।
এক্সকিউজ মি, আপনি মুখের ভাষা মানে কি বলছেন নিজে বুঝতে পারছেন?
ওই তুই কোন কে সুপারস্টার লো, তোর লগে মুখের ভাষা আমি সুন্দর করে কমু। এই হতিন,
আর আপনি কথা এরকম ভাবে বলতেছেন কেন? একটু সুন্দর করে কথা বলেন।
মানে হুন হারা দিন বললো বোন হুন, হারা দিন আমার বাতারে তোর ভিডিও দেহে, বুঝছো? তোর ভিডিও দেখে দেখে কয় কি তোমার ফিগারটা সুমাই রিমের মতো হইতো, তোমার চুলটা সুমাই রিমের মতো হইতো। আমার না তালাক দিয়া গেছে গেল।
আসলে হচ্ছে আপনার হাজবেন্ড যদি এরকম কিছু করে থাকে, আসলে আমার তো এরকম ফ্যান শুধু আপনার হাজবেন্ড না, অনেকেই আছে। তো এখন সেটা তো আমার দোষ না, আপনার হাজবেন্ড যদি মানে এরকম কিছু বলে সেটা তো আমার দোষ না।
ও দোষ না আমার, এই সাদা চামড়া দেখাইয়া দুনিয়ার বেড়ারও পাগল করছস, তোর বাতারটারও পাগল করছস, কালা বেড়া মানিক রে, মানিকের টিয়া পয়সা তো খাইছস, আমার জামাই টিয়া পয়সা
না,
No, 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 no.
খাইয়া দশ দশ করছস রে, কালা হতিন।
এই আস্তে আস্তে কুল কুল, আপনার মাথার ইয়া তার ছিঁড়ে যাবে। আর একটু যদি আপনি ব্যথা পারেন আপনার মাথার তার ছিঁড়ে যাবে।
তার আমার শিল্প কেন, তার শিল্প তোর।
এক্সকিউজ মি, আপনার মেবি কষা হয়েছে, বুঝছেন? আপনি একটা কাজ করেন, আপনি ওষুধ খান, আপনার মেবি কষা হয়েছে।
কষা হইব আমার, তোরই তো কষা থাকবো, 12 বেড়ার খাওন খাইয়া তোরই তো কষা উঠবো হতিন। এই হতিন
না না না, I am sure আপনার কষা হয়েছে। আসলে আমার এরকম সময় নেই আপনার সাথে ফাও পেঁচাল পারবো, আমার সময় নেই। আমি প্রথমে আপনার সাথে ভালোভাবে কথা বলছিলাম, আপনি কষা হয়েছে, আপনি ডাক্তার দেখান, ওই যে রায়েরবাগ ডাক্তার দেখান, বুঝছেন?
আনে হুন, আমি তোর মতো সেলিব্রিটি হমু, অনেকে সেলিব্রিটি হইতে হইলে কি পরিচালককে সময় দিতে হইব পার্সোনাল ভাবে?
এগুলা কোন ধরনের কথা বলেন? পরিচালকদের সময় দিব মানে? আমি Sumaiya Rimu, আমারে যদি কোনো খানকির বলায় বলতে পারে যে আমি পরিচালকদের সময় দিছি, ওরে মনে করেন যে আমার সামনে এসে বলতে বলবেন। সময় দেওয়ার টাইম নেই।
কত বেড়াই কয় কত।
Sumaiya Rimu always brand. আমি নিজের ক্যারিয়ার নিজে দাঁড় করাইছি।
হ্যালো, সাদা চামড়া দেখে সাল জাম বানাইছস। আনে হুন,
এটা আমার গুণ, এটা আমার গুণ। সাদা চামড়া দেখায় যদি ইয়ে করতে পারি, এটা আমার গুণ।
আনে বইন হুন, আমার বগলের তলা অনেক কালা কালা আর কি, মানে আমার বগলের তলা অনেক কালা।
এই আপনি কি পাগল? এই জন্য আপনার জামাই থাকে না। বগলের তলা কালো দেখে আপনার জামাই থাকে না। আরো বগলের তলা না তো আরো কি কি জানি কালা, এই জন্য আপনার জামাই গেছে, বুঝছেন?
হুন বইন, মানে আমার কথাটা হুন ভালো কইরা, তোর বগলের তলা কেমনে সাদা বানাইছিস আমার ক, আমি হেমনে সাদা বানামু।
Mind your language, বেয়াদব মহিলা কোথাকার। আপনি কি পাগল নাকি?
এই, আমি মহিলা
নামাজ পড়েন, জামাইরে ধরে রাখেন, জামাই থাকবো না কেন? জামাই থাকতে বাধ্য।
তোর মতো সেরিগো কারণে আমার কো জামাইরা জায়গা ঘর থিকা।
হ্যাঁ, প্রতিদিন গোসল করে জামাই সামনে আইয়া চুলটা ঝাড়া দিবেন, দেখবেন জামাই পাগল হয়ে যাবো গা। এরকম আরেক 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 মায়ের ডিস্টার্ব কেন করতেছেন? আমি কি আপনার মতো আজাইরা? আপনার চুলকায় না?
মালো মা।
আপনি আমার নাম্বার পাইছেন কই? কই চুলকায় আপনার?
এই রাখলো, তোর নামে
আপনি মহিলা, অনেক বেয়াদব মহিলা তো।
তোর নামে মামলা করতে যামুলো দলা হতিন।
এসব মামলা টামলা সুমাইয়া রিমু ভয় পায় না। আমার নামে কেন মামলা করে? আমি আমার জানা মতো এমন কোনো কাজ করি নাই যে মনে করেন যে মামলা করতে হইব।
তুই আমার বাতার নিছস না, আমি তোর বাতার নিমু যেমনি হোক, কালা জাদু কইরা হইলো, কুফুরি কইরা হইলো।
একেবারে থাক, আর করলাম না, মুখের ভাষা খারাপ করলাম না। যাই হোক,
আচ্ছা আচ্ছা রাখ, তোর লগে আমার খেলা হইব পরে জলসার ভিতরে, রাখ হতিন।
একেবারে একেবারে এর লিগেই জামাই গেছে, বেয়াদব মহিলা কোথাকার। হ্যাঁ?
তো গাইস, কেমন লাগলো প্র্যাঙ্ক কলটা? আসলে আমার প্র্যাঙ্ক কল এতটা এতটা পরিমাণে ভাইরাল হয়, এতটা সাপোর্ট করেন আপনারা যে ভালো লাগে। পরবর্তীতে আমি কার সাথে প্র্যাঙ্ক কল করব সেই জিনিসটা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে আমরা গ্রহণযোগ্যতা অ্যাকসেপ্ট করে আমরা ইয়ে করব, তার সাথে প্র্যাঙ্ক কল করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুমাইয়া রিমির প্রতি আমাদের ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ।